এই ঈদে বানিয়ে নিতে পারেন কোনো ক্রিম ছাড়াই সহজভাবে শাহি নবাবী সেমাই রেসিপি, যা মুখে দিলেই লেগে থাকার মতো, ছোট বড় সবাই পছন্দ করবে। আমার পরিবারের ভীষণ পছন্দ সবাই, আপনার পরিবারেও সবার পছন্দ হবে। তো চলুন কল্পনার কিচেনে যে আমরা এই নবাবী সেমাই সহজভাবে রেসিপিটি সম্পূর্ণ দেখে নিই। তো বন্ধুরা, আমি প্রথমেই দেখতে পেলেন চুলায় একটি কড়াই বসিয়ে কিশমিশ আর আলমন্ড স্লাইস দিয়ে দিলাম 2 টেবিল চামচ করে। তো হালকা একটু ব্রাউন কালার করে আমি ভেজে নিব। এখন উঠিয়ে নিলাম। তো সবটা উঠিয়ে নেওয়ার পরে আমি এক প্যাকেট lachcha semai দিয়ে দিলাম। কিছুটা ভেজে নেওয়ার পরে আধা কাপের একটু কম চিনি দিয়ে দিলাম। চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে আধা কাপ মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। খুব ভালো করে একদম লো হিটে আমি ভেজে নিলাম। এখন সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য, আপনারা স্কিপ করতে পারেন। ভেজে নেওয়ার পরে আমি দেখতে পারছেন একটি লেয়ার আমি প্রথমে সেট করে রাখছি যে ডিশে বসাবো। তারপরে আমি চলে যাব কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রাখার জন্য। এখানে হাতের কাছে কাস্টার্ড পাউডার না থাকলে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিলাম ভ্যানিলা ফ্লেভারের জন্য। তো সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে রাখতে হবে আগে থেকে, নাহলে শুকনো যদি কাস্টার্ড পাউডার দুধের ভিতরে দিই তাহলে কিন্তু এক সাথে সাথে দলা পেকে যাবে, কোনো কাজ হবে না। তো এদিকে অনেকক্ষণ ধরে আমি পাশের চুলায় দুধ জাল হচ্ছিল। 1 কেজি দুধ আমি প্রায় আধা কেজির উপরে আছে। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে সরটা মিশিয়ে নিয়ে তারপরে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম আধা কাপের একটু কম। তো দুইটাইতেই মিষ্টি, এই জন্য আমি সব আধা কাপের একটু কম করে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে কনডেন্স মিল্ক মিশানোর পরে আমি অল্প অল্প করে উপর থেকে কাস্টার্ড মিশ্রণটি দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে হ্যান্ড হুইস্কি দিয়ে নেড়ে দিচ্ছি যেন কোনো প্রকার দলা পেকে না যেতে পারে। মিশাতে মিশাতেই কিন্তু সাথে সাথে হাত ভারী হয়ে যায়, এতটাই কার্যকারী এই কাস্টার্ড পাউডার ক্রিম বানানোর জন্য। তো দেখতেই পারছেন আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন কোনো রকম দলা পেকে না যেতে পারে। আর যারা আমার ভিডিও সম্পূর্ণ দেখে আমার সাপোর্ট করেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার সাপোর্ট করতে পারেননি প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার সাপোর্ট করে রাখতে পারেন। নতুন নতুন রেসিপি বা ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। পাশে থাকার বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনারা দেখতে পাবেন।
তো ক্রিমটি বানানো হয়ে গেছে। আমি একদম ঘন করব না, হালকা পাতলা রাখবো, কারণ একদম ঘন ক্রিম বানালে কিন্তু আমার কাছে ভালো লাগে না। উপরে ক্রিস্পি থাকবে আর ভিতরে একটু সফট থাকবে। আর যদি আপনারা শক্ত করে ফেলেন ক্রিমটা তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, দাঁতের নিচে পড়লে আটা আটা লাগবে। তো দেখতেই পারছেন আমি একটু পাতলা করে সেই লেয়ারের উপর দিয়ে দিলাম। তারপরে আবারও আমি সেমাই বিছিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। এবার আবারও এক সোপ লেয়ার দিয়ে দিলাম, এরপরে আবারও সেমাই দিয়ে দিচ্ছি। উপরে ক্রিস্পি থাকবে, ভিতরে সফট ক্রিমের লেয়ার থাকছে। দাঁতের নিচে পড়লে এতটা মজার এই রেসিপিটি, সেমাই নবাবী সেমাই রেসিপি, তা একবার না খেলে বুঝতে পারবেন না। এই ঈদে বানিয়ে ফেলুন একদম সহজভাবে আমার রেসিপিটি দেখে। ভালো লাগলে অবশ্যই কিন্তু বাসায় বানাবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা দেখতেই পারছেন শেষ লুকটা কেমন হয়েছে, আপনাদের একটু কেটে দেখাই। তো আমি ডেকোরেশন করে নিয়েছি আলমন্ড স্লাইস, কিশমিশ আর একটি চেরি ফল কেটে দেখালাম। অনেকটা মজার ছিল আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই আগাম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।